বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশের রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1ই জুলাই থেকে 36শে জুলাই পর্যন্ত নাম জানা এবং অজানা সকল শহীদদের, যারা তার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে রাহু মুক্ত করেছে এবং অবৈধ প্রধানমন্ত্রীকে বিতাড়িত করেছে, তার এই কারণে আজকে আমরা প্রাণ খুলে মন খুলে কথা বলতে পারছি। মহান সৃষ্টিকর্তার দরবারে আমি তাদের জন্য শুকরিয়া এবং দোয়া করি, রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। বন্ধুগণ, উজানচর ইউনিয়ন বিএনপি একটি সুশৃঙ্খল দল। এখানে কোনো অরাজকতার কোনো ঠাঁই নেই। এখানে যারা বিগত দিনে বিভিন্ন সময় আপনাদের উপরে হামলা করেছিল, আপনাদেরকে কণ্ঠকে রোধ করেছিল, তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, তবে বিশৃঙ্খলা করবেন না। যারা এই উজানচরে আমার ভাইদের উপরে হামলা করেছিল বিভিন্ন সময়, আমি জানি, এই তো কিছুদিন আগে এখানে আমাদের এক ভাই দোকান করে, সেই ভাইয়ের উপরে এই ইউনিয়নের চেয়ারম্যান তার দোকানে শুধুমাত্র বিএনপির কথা বলার কারণে তাকে অবৈধ মামলা থেকে তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। বন্ধুরা, তার তিনটি মেয়ে সন্তানের চোখের কান্না আমি দেখেছি। আমাদের নেতা অ্যাডভোকেট আসলাম সাহেব রাজবাড়ী জেলা বিএনপির নেতৃত্ব দিয়ে তাকে এক সপ্তাহের মধ্যে মুক্ত করে নিয়েছিল। তার সন্তানের চোখের পানি আমি দেখেছি। এই রাজবাড়ী কোর্টে আমি আমার চোখের পানি লুকাতে পারিনি বন্ধুরা। আমার সেই ভাইটি ওখানে দাঁড়িয়ে আছে, যার কথা আমি বলছি। এরকম যারা এখানে অত্যাচার করে করেছে, আমরা কিন্তু কোনো অত্যাচার করব না, কারণ ওদের সাথে আমাদের নৈতিক কোনো পার্থক্য থাকে না। আমরা যে যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের সঠিক বিচার আমরা চাবো ইনশাআল্লাহ। আপনারা একটা কথা নিশ্চয় জানেন, এর মধ্যে যে সমস্যাগুলো ঘটেছে, আজকের এই সমাবেশে একটা মৌলিক যে বিষয় আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখা একটি অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল, সুগঠিত একটি সংগঠন। এখানে অরাজকতার কোনো ঠাঁই নেই। এখানে যারা এই দল করতে ইচ্ছুক, যে সমস্ত কর্মী ভাইয়েরা বিগত দিনে নির্যাতনের ভয়ে চুপ ছিলেন, তাদেরকে আমরা সাদরে গ্রহণ করে নেব, এতে মধ্যে কোনো সমস্যা নাই। তবে যে সমস্ত ভাইরা আওয়ামী লীগের সাথে মিলেমিশে লুটপাটে শরিক হয়েছিলেন, তাদেরকে এই দলে জায়গা দেওয়া হবে না। বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই, দুটি দল একসাথে যেমন করা যায় না, মনে রাখবেন, এটা সুশৃঙ্খল বিএনপি। এখানে তো আপনারা আসবেন, সমস্যা নাই, কর্মী সমর্থক হয়ে থাকবেন। তবে বিগত দিনে যাদের বিরুদ্ধে কমপ্লেন ছিল, যারা অবৈধ সরকারের দাসত্ব গ্রহণ করেছিলেন, যারা তাদেরকে ভয়ে কথা বলেন নাই, তাদের সাথে মিছিল প্রোগ্রাম করেছেন, একদিন হলেও যারা মিছিল করেছেন, তাদেরকে আমরা সামনের কাতারে দেখতে চাই না বন্ধুরা।
এতে আমাদের যারা পরীক্ষিত নেতৃবৃন্দ, এদের উপর অবিচার করা হবে। আমার থানা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ যেমন অনুরোধ রাখি, এই উজানচরের মাটি বিএনপির ঘাঁটি, এখানে অনেক সূর্য সন্তানদের জন্ম হয়েছে, তাদের নাম আমি নাই বললাম, তাদের আপনারা চেনেন। এই ইউনিয়নের যে কমিটি আছে অত্যন্ত শক্তিশালী কমিটি, আমার সলিম ভাই শ্রদ্ধাভাজন সভাপতি আজকের এই অনুষ্ঠানে, তাকে জোর করে কি নির্মম ভাবে ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তাকে নির্বাচন থেকে সরাতে বাধ্য করেছিল। বন্ধুরা, এইগুলো কিন্তু আমরা ভুলি নাই, আমরা সেগুলো ভুলি নাই। কোথায় আপনাদের অবৈধ অস্ত্র ঝনঝনানি, আমরা এগুলো দেখবো। বন্ধুরা, আমি প্রশাসনকে অনুরোধ করব, আপনারা যদি এখনো আওয়ামী লীগের দালালি করেন, আওয়ামী লীগের পুনর্গঠনের চেষ্টা করেন, আপনাদের বিরুদ্ধে এক দফা দাবি কিন্তু গোয়ালন্দ থেকে শুরু হবে বন্ধুরা। অতএব বিগত সময় যারা আমার ভাইদের উপর অস্ত্র তাক করেছিল, 5ই অগস্টের আগে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে গুলি চালিয়েছিল, তথাকথিত সুশীল সহ সবাইকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। তা না হলে যে অরাজকতা তৈরি হবে, সে অরাজকতার দায় গোয়ালন্দ উপজেলা পুলিশ প্রশাসনকে নিতে হবে। যারা সলিম ভাইকে অস্ত্রের মুখে জিম্মি করেছিল, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এটা বিএনপির দাবি, এটা উজানচর বিএনপির দাবি। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।